হাই বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, ফিস কবিরাজি। প্রথমে মাছের পেটিগুলোকে সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে। ভালো করে সেদ্ধ করে নিয়ে তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য খুন্তি দিয়ে কেটে দিলাম। কাটা বেছে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা, কর্নফ্লাওয়ার, আলু সেদ্ধ, বিস্কুট গুঁড়ো, ডিম দিলাম। প্রথমে তেল গরম করে পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেবো যতক্ষণ না বাদামি রং হবে ততক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে একে একে সব মশলাপাতি দেবো এর মধ্যে। ভাজার পরে দিলাম পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভাজবো। মশলাটা ভালো করে ভাজা হলে সেদ্ধ মাছটা ওর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে সেদ্ধ আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিলাম, গরম মশলা দিলাম, দিয়ে বিস্কুট গুঁড়োটা দিয়ে দিলাম মশলাটাকে টাইট করার জন্য। দিয়ে মশলাটাকে রেডি করে ফেললাম। এরপরে মশলাটাকে নামিয়ে নিলাম। হয়ে গেল কবিরাজির মশলা। এরপরে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, অ্যারারুট, ডিম নিয়ে ভালো করে মিশাবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হালকা পরিমাণ করে জল দিয়ে লেজামটা তৈরি করে নেব। কবিরাজির লেজামটাকে হয়ে লেজাম তৈরি হয়ে গেল। লেজাম তৈরি হয়ে যাওয়ার পরে এরপরে হালকা জল দিয়ে তৈরি করে নিলাম। এরপরে মশলাটাকে ওর মধ্যে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন কিভাবে করি কবিরাজিটা। এইভাবে কবিরাজিটাকে তৈরি করে নিলাম। এক পিঠ ভেজে ভাজার পরে এবারে এইটাকে পাল্টি করে দেবো। পাল্টি করে দিলাম। দ্বিতীয় পিঠটা ভাজা হলো, নিয়ে তৈরি হয়ে গেল আমাদের কবিরাজি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।